বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। SR Bangla cooking আপনাদের স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি মজাদার একটি নাস্তা রেসিপি। নাস্তা হিসেবে এটা খাওয়া যায় এবং ভাতের সঙ্গে এটা খেতে পারবেন। যারা পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন না, এইভাবে রেসিপিটি বানিয়ে নিতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি লবণ এবং দিয়ে ভালোভাবে মাছটাকে ধুয়ে তারপর হালকা গরম পানি দিয়ে মাছটাকে আবার ধুয়ে নিয়েছি। তারপরে হলুদ এবং লবণ দিয়ে একটা বড় সাইজের আলু এবং 4 পিস মাছ সেদ্ধ করে নিয়েছি। এখন এগুলোকে ভালোভাবে কাটা বেছে মাছের তারপরে আলু দিয়ে চটকে নিতে হবে। এই কাজটা একটু সাবধানে করবেন। এই রেসিপিটি কাউকে খাওয়ালে কেউ বুঝতেই পারবে না যেটা পাঙ্গাস মাছ দিয়ে বানানো হয়েছে। ভালোভাবে কাটাগুলো বেছে নিতে হবে। এরপর এখানে একে একে দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি। এরপর দিয়ে দেব হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, লবণ এবং একটু জিরার গুঁড়া, একটু গরম মশলার গুঁড়া দিয়ে ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেলে এখানে দেব হাফ কাপের মতো পাউরুটি গুঁড়া। পাউরুটিটাকে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এবার এটাকে একটু মেখে নেব। আমার কাছে মনে হলো একটু ঝরঝরে হয়েছে, তো তার জন্য এখানে একটু হাফ কাপের মতো একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আপনাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে একটু আটাও দিতে পারেন। এবার এটাকে ভালোভাবে বড়ার মতো করে শেপ দিয়ে নেব।
এভাবে আমি সবগুলো চপগুলো বানিয়ে নিব। প্যানে তেল গরম করে এর মধ্যে বড়াগুলো ছেড়ে দিব। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে একটু বড়াগুলো ভাঙবে না, এটা ভাজতে বেশি টাইম লাগে না। যেহেতু মাছ এবং আলু দুটোই সেদ্ধ করা, এজন্য তাড়াতাড়ি হয়ে যায়। এটা আপনি বিকেলে নাস্তা হিসাবেও খেতে পারেন, আবার ভাতের সঙ্গেও খেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।